বন্য দাতাল হাতির আক্রমণে প্রাণ গেল এক দরিদ্র কৃষকের। বন্য দাতাল হাতির আক্রমণে প্রাণ গেল এক শ্রমজীবী অংশের মানুষ তথা এক হত দরিদ্র কৃষকের। মৃত ব্যক্তির নাম নীরদ চৌধুরী, বয়স সত্তর। গ্রামবাসী এবং বনকর্মী এবং পুলিশের মধ্যে সংঘর্ষে আহত সাংবাদিক সহ টিএসআর ও বনকর্মীরা। পরিস্থিতি এখনো উত্তপ্ত বলে জানা গিয়েছে। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর কপালিটিলা এলাকায়। প্রতিনিয়ত বন্য দাতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ গ্রামবাসীরা প্রতিনিয়তই ঘর ছাড়া বাড়ি ছাড়া রাত জাগা যেন অভ্যাসে পরিণত হয়েছে ওই এলাকায় প্রায় তিন শত পরিবারের। শুধু তাই নয়, চাকমাঘাট, কৃষ্ণপুর, উত্তর মহারানীপুর, দক্ষিণ মহারানীপুর প্রায় প্রতিটি গ্রামেই প্রতিদিন চলে বন্য দাতালের তাণ্ডব। বিগত দু হাজার তেইশে এই একই এলাকায় বন্য দাতাল হাতির আক্রমণে নিহত হয়েছিল আরও এক কৃষক। মন্ত্রীর আশ্বাসে বন দপ্তরের চরম গাফিলতি এবং গ্রামবাসীর কাছে নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে এসব। হাতির আক্রমণে ঘটনাস্থলেই প্রাণ হারালো নীরদ চৌধুরী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মী সহ তেলিয়ামুড়া পুলিশ টিএসআর এর জওয়ানের পাশাপাশি সাংবাদিকরা। এদিকে বন দপ্তরের কর্মী এবং পুলিশের দেখে উত্তেজিত হয়ে পড়ে এলাকাবাসীরা। মৃতদেহ উদ্ধার করতে বাধা দেয় পুলিশ এবং বন দপ্তরের কর্মীদের উপর ইট পাটকেল ছুটতে থাকে। মৃতদেহ উদ্ধার না করে ঘটনাস্থল থেকে পালিয়ে আসে বন দপ্তর এবং পুলিশ কর্মীরা। বর্তমানে ওই এলাকায় পরিস্থিতি এখনো উত্তপ্ত রয়েছে বলে জানা গিয়েছে।
আমার কথা এই যে আজকে যে আমার তো
ওই সন্ধ্যার সময় মন্দির থেকে আইতেছে, হ্যাঁ, মন্দির থেকে আইতেছে বাড়িতে।
না ভিতর না না করছি না, সংখ্যা আমার সমস্যা ইয়ে দেখবো।
আওয়ার পরে মানে তানে তো খুবই অন্ধকার, দেখা যায় না, এবং তাই যখন বাড়িতে যাইতেছে তখন তাইনারা হাতি ফাইলেছে সামনে।
কোন নাম আমরা যাব না, গ্রাম কি সমস্যা আমি জানি, আমি সমস্যা সমস্যা কিটা, আমি কি বুদ্ধ হওয়া
পাওয়ার পরে তাইনারা মাইরাতে গেছে গা, হাতি গেছে গা, তখন কেউ দেখছে না।
চৌধুরী
বয়স কত?
পঁচাশি।
এটা কোন জায়গা এটা?
এটা মহারানীপুর কপালে টিলা।
কোন সময় হয়েছে ঘটনাটা এবং কেমন হয়েছে?
অক্ষণ থেকে মিনিমাম সাড়ে ছয়টা।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact eight one one six seven zero three one four three.